হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম বেক টু মে ইউটিউব চ্যানেল তো আজি মাই মাসি পায় সভা চাবলে তো চকসন কি ধুনিয়া পরিবেশ তো বল আপনারা দেখাই যাও কনফেলে কি আছে তো এই ফেলে সব বাণিজ্য মেলা আর এইবিল মানুষ আর এইটাই ইয়ারে মেইন মন্দিরট মণ্ডপ তো সব কি ধুমিয়া সজাইছে লাইট টাইট দি কিনে তো সব এই আর এইফালে হয়েছে বজার এরিয়া তো পুরা কাপড় সাপড় পুরা লোক পারে গেছে ইয়াতে তো ইয়াতে মই ঘড়ি এটা ললো মাস্ক এখন কিনিল তো যাওয়া ঘড়ি এখন মাক্স তো কম দামতে পালো আর কাপড়ও চাই আছো পারিলে লম আর এইফালে এই ধুনিয়াকে মন্ডপ দিছে মহাদেব বাবার মূৰ্তি আৰু হাতত পূৰা কাপোৰ চাপোৰ লৈ ল'লোঁ গাইজ তো চাওঁ এইফালে এতিয়া ৰাতি বহুত হ'ল এতিয়া ঘৰে ঘৰে যাওঁ আমি সকলোৱে মিঠাই হাতত পুৰা সকলোৰে চাওকচোন তো আজিলৈকে দেখোঁ বাই